আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা উপস্থাপন করছিলাম ভুল স্বীকার, সততা ও সাহসিকতার নিদর্শন। নবী রাসূলরা ভুল স্বীকার করতেন কিভাবে? ইউনুস আলাইহিস সালামের উপমা উদাহরণ টানছি। তিনি তার স্বজাতির লোকদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কিন্তু তারা দাওয়াত কবুল করছে না। এক পর্যায়ে তিনি দেশ ত্যাগ করেন, তবে এ ব্যাপারে আল্লাহ এখনো তাকে নির্দেশনা দেননি। তার আগেই তিনি চলে গেলেন। যখন তিনি মাছের পেটে চলে গেলেন তখন তিনি বুঝতে পারলেন যে আমি আসলে ভুল করেছি। তখনই বললেন, যা আপনি পাবেন সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার সাতাশি নম্বর আয়াতে, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা নেই কোনো হক উপাস্য, ইল্লা আনতা হে আল্লাহ তুমি ছাড়া, সুবহানাকা অতি পবিত্র তুমি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন আর আমি ইউনুস আমার নিজের প্রতি অত্যাচার করেছি, জুলুম করেছি। দেখুন, ভুল স্বীকার করে নিলেন। আল্লাহ তাআলা তার ভুল স্বীকারকে প্রাধান্য দিয়ে তাকে মাফ করে দিলেন, যার নিদর্শন তাকে অক্ষত অবস্থায় বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আজকের দিনে আমরা কি হয়েছি? আমাদের তো অসংখ্য ভুল হয়। আসুন আমরা স্বীকার করি, স্বীকৃতি দেই, আল্লাহ তাআলার নিকটে ফেরত যাই। আমরা যদি আজকের দিনেও বিপদ ও মুসিবতে পড়ে এই দোয়া পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। তিনি এমনটাও বলেছেন, ইউনুস আলাইহিস সালাম তখন যদি এই দোয়া না পড়তেন তাহলে তিনি কিয়ামত অবধি ওখানেই থাকতেন, অর্থাৎ তিনি ওখানেই মৃত্যুবরণ করতেন ও কবর হতো। আল্লাহ তাআলা আমাদেরকে ভুল করার পরে স্বীকৃতি দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।